সবাইকে সুপ্রভাত জানিয়ে বাণীর ব্লগস থেকে বাণী বলছি। আজ রবিবার, ভগবানের পুজো করে এবং ভগবানকে তার স্নান করিয়ে এবং পূজা অর্পণ করে আমি একটা ছুটির দিন কাটাবার জন্য নিজেকে তৈরি করলাম। পুজো শেষ হতেই আমি বেরোলাম মার্কেটের উদ্দেশ্যে। প্রথমেই গেলাম পেনা মার্কেট। এটা একটা ডিপার্টমেন্টাল স্টোর, এখানে অনেক কিছুই পাওয়া যায়, তার মধ্যে ইলেকট্রনিক্স জিনিসও আছে। আমি গেলাম একটা গ্রাইন্ডার মিক্সার নেবার জন্য এবং একটা মেজারমেন্ট কাপের জন্য। চলুন দেখা যাক আমার পাওয়া জিনিসগুলো পাওয়া যায় কি না। মেজারমেন্ট কাপটা আমি পেয়ে গেলাম এবং দেখতে খুবই সুন্দর এবং ভালোও ছিল, বোরোসিলেরই ছিল, দাম খুব একটা বেশি ছিল না। আমি ওদের যে স্টাফ তাকে জিজ্ঞাসা করলাম, ও বলল যে এটার উপরে একটা ডিসকাউন্ট আছে। তো দেখা যাক সেই ডিসকাউন্টটা নিয়ে কত টাকা দাম পড়ে। 650 মেজারমেন্ট কাপটা। ওখান থেকে বেরিয়ে আমি গেলাম এক গ্রসারির দোকানে। গ্রসারির মধ্যে যেগুলো পাওয়া যায়, বিস্কুট বা আদার্স অন্যান্য সরঞ্জাম, যেগুলো ছুটির দিন ছাড়া সপ্তাহের অন্যান্য দিনে যাওয়া সম্ভব নয়, কারণ মণিপুর খুবই অশান্ত জায়গা, যেখানে আমরা ডিউটি শেষ করে সেখানে সন্ধেবেলায় পৌঁছানো খুবই মুশকিল। তো যাই হোক, রবিবার ছাড়া সেখানে পৌঁছানো সম্ভব নয়। ওখান থেকে বেরিয়ে গেলাম ল্যাকমি স্যালো। একটা দিন সপ্তাহে ছুটির দিন, অফিসের পর সারা সপ্তাহের ক্লান্তি দূর করার জন্য একটুখানি পার্লারে গিয়ে পেডিকিওর ম্যানিকিওর, শুধু আমি না, আমার সাথে আমার এক বান্ধবীও, আমরা দুজনেই যেখানে যাই মার্কেটে সেখানে কিন্তু দুজনেই চলি। চলুন দেখা যাক সেখানেও বা আমরা কী কী করতে পারি। জানেন, ওখানে যেয়ে কিন্তু শুনলাম ল্যাকমি স্যালোতে ডবল লাভের একটা অফার চলছে, সেটা কিন্তু ভ্যালেন্টাইন্স ডের জন্য। চাইলে আপনারাও যেতে পারেন, খুব ভালো ছিল কিন্তু অফারটা, একটার সাথে একটা ফ্রি ছিল। হেয়ার ওয়াশ করালাম পার্লারে। পার্লারে যে সমস্ত স্টাফেরা আছে খুব যত্ন সহকারে কিন্তু আমাদেরকে সার্ভিস দেয় এবং খুব ভালোও লাগে। সারা সপ্তাহের সমস্ত ক্লান্তি ল্যাকমি স্যালোতে যাওয়ার পর নিজেদেরকে খুব রিল্যাক্স ফিল করি। ওখান থেকে ঘুরে একটু মার্কেটে চলুন, আমরা আর কোথায় যাই আপনাদের সাথে একটু শেয়ার করতে থাকি। এই দেখুন, ডবল লাভের একটা অফার চলছে ল্যাকমি স্যালোতে, চাইলে আপনারাও নিতে পারেন, অফারটা ভালোই ছিল। আমি এবং আমার বান্ধবী দুজনে মিলেই কিন্তু এই অফারটাকে ইউজ করেছি।
ওখান থেকে বেরিয়ে আমরা আবার গেলাম
Happy Valentine's Day.
Ima মার্কেটের উদ্দেশ্যে, যেখানে বিশ্বের প্রথম লেডিস চালিত পুরো একটা মার্কেট।
Thank you.
শুধু মার্কেট না, এখানে শুধু সবজিই নেই, মাছ দেখুন কত রকমের মাছ কিন্তু এখানে আছে, যেগুলো আমাদের খাওয়া ছাড়াও, বাঙালি ছাড়াও এদের নিজস্ব খাওয়ারও একটা আলাদা রকমের মাছও এখানে বিক্রি হয়, যেটা ওরা খুব পপুলার এবং খুব ভালোই বিক্রিও করে এবং এটা খায়। এখানে একটুখানি থাকার পর আমরা আবার গেলাম এই মার্কেটেরই একই ছাদের নিচেতে। শুধু মাছ নয়, মাছ ছাড়াও কিন্তু এখানে মাটির বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন হাঁড়ি এবং মাটির কলসি নিজেরা খুব সুন্দরভাবে এঁকে হাতের মধ্যে এগুলো এরা মাটির জিনিসগুলোকেও তৈরি করতে থাকে। দেখতে থাকুন ওদের মাটির তৈরি জিনিসগুলো কতটা সুন্দর এবং কত সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে, সেটাও খুব ভালো ভালো লাগে দেখতে। শুধু এখানে সবজিই না, বাকি অন্যান্য জিনিসও কিন্তু এই মার্কেটের মধ্যে পাওয়া যায়, যেটা কিন্তু এক ছাদের তলায় একটা বড় শপিং মল। আপনারা তো অনেক শপিং মল দেখেছেন, কিন্তু এই রকম শপিং মল মনে হয় আপনারা কোনো দিনও দেখেননি। এটা একটা আলাদা টাইপেরই শপিং মল, যেটা শুধুমাত্র মণিপুরেই অবস্থিত। রক্তাক্ত মণিপুর কখনো অশান্ত হয়েছে, কখনো বা রক্তাক্ত স্নাত মণিপুর কখনো বা বোমাবাজি করেছে, আবার কখনো বা সে শান্ত মণিপুরের মতন এক ছোট্ট পাহাড়ের গায়ে খুব সুন্দরভাবে কল্পনায় আঁকা এক মণিপুরের মতন ধীর স্থিরভাবে সে কিন্তু তার নিজস্ব সত্তায় চলছে, যেটা দেখে আমাদের খুব ভালো লাগে।
ये कौन सा मछली
আমরা তো আমাদের ডিউটি শেষে যেটুকুনি সময় পাই সেটুকুনি খুব ভালোভাবে নিজস্ব চোখ দিয়ে দেখতে থাকি। এটাও একটা শপিং মল জানেন, এখানে কিন্তু এদের শুধু ট্র্যাডিশনাল যে ড্রেস সেটাই পাওয়া যায়। এখানে কিন্তু বাঙালি গানার কোনো ছোঁয়া নেই, শুধুমাত্র মণিপুরি যে সমস্ত ড্রেস পরে সেই সমস্ত ড্রেসেরই এদের এখানে বিক্রি করা হয়। দেখুন কত সুন্দরভাবে তারা ড্রেসগুলোকে সাজিয়ে রেখেছে এবং বিক্রি করছে। শুধু ড্রেস নয়, ড্রেস ছাড়াও এরা এদের ব্যাগ এবং অন্যান্য যাবতীয় সরঞ্জামও কিন্তু এরা এখানে বিক্রি করতে থাকে। ঠাকুরের বাসন, ঠাকুরের ফুল, অনেক কিছুই কিন্তু এরা থাকে। দেখুন কত সুন্দর এরা কাঁথা বানিয়েছে, খুব সুন্দর কিন্তু এরা কাঁথা বানায় জানেন। তাছাড়াও এখানে খুব সুন্দর বালিশ, যেটা ওরা নিজেদের মতন করে তৈরি করে। এটাও একটা শপিং মল, যেখানে শুধু ব্লাউজই পাওয়া যায়, শুধু শাড়ি না, শুধু অন্যান্য সামগ্রীও না, শুধু ব্লাউজও পাওয়া যায়।
দেখুন এখানেও কিন্তু ঠাকুরের ফুল বিক্রি হচ্ছে। চলুন একটু ফুলই নিয়ে নিই, ঠাকুরের পুজো করার জন্য তো খুবই কাজে লাগে।
100 रुपया आना।
কত বয়স্ক মানুষ, তারাও কিন্তু সারাটা দিন এই মার্কেটের ভেতরে বসে তাদের যে সমস্ত বিক্রি করার জিনিস, প্রত্যেকটা জিনিস তারা বিক্রি করতে থাকে। ওখান থেকে বেরিয়ে আমি আসলাম থাঙ্গাল মার্কেটের দিকে, যেখানে ঠাকুরের কিছু বাসনও বিক্রি হচ্ছে। থাঙ্গাল মার্কেটটাও খুব সুন্দর জানেন। এই থাঙ্গাল মার্কেটের বাইরেও কিন্তু অনেকেই সবজি বা অন্যান্য সামগ্রী নিয়েও কিন্তু এরা বসে থাকে। চলুন দেখা যাক এই মার্কেটটার মধ্যে আর কি কি পাওয়া যায় এই থাঙ্গাল মার্কেটের মধ্যে। চলুন আমরা একটু ঘুরে আপনাদের সাথে শেয়ার করতে থাকি এই মার্কেটটাকেও।
চলুন আপনাদের দেখাই থাঙ্গাল মার্কেট।
দেখুন কত ভিড়, প্রত্যেক রবিবার এখানে প্রচুর ভিড়, রবিবার ছাড়া।
কি আসবেন মণিপুর ঘুরতে? দেখুন কত সুন্দর এদের সাংস্কৃতিক আচার আচরণ, কত কিছু। দেখুন শুধু জুতোর দোকান, এটা কিন্তু থাঙ্গাল মার্কেট। এটা এদের একরকমের ফল।
এই বাজারটাতেও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। খুবই সুন্দর এই বাজারটা, এবং প্রত্যেকেই কিন্তু মহিলাই প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রত্যেকটা জিনিস নিয়ে তারা বিক্রি করতে থাকে। দেখুন কত সুন্দর খোলা রাস্তায় প্রত্যেকটা জিনিস নিয়ে তারা কি সুন্দরভাবে তারা বিক্রি করতে থাকছে। এবং সামনে দেখুন জুতোর দোকান, বিভিন্ন টাইপের জুতো এখানে বিক্রি হয়, বিভিন্ন জায়গা থেকে জুতোগুলো এখানে আসে। খুব ভালো লাগে কিন্তু জানেন এই মার্কেটটাতে ঘুরতে। একটুখানি মার্কেট নয়, অনেকখানি জায়গা জুড়ে এই বাজারটা বসে থাকে। নমস্কার, যদি ভালো লাগে আপনারা আমার ব্লগটাকে শেয়ার।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড